আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাঁজা যেখানে তৈরি হচ্ছে সেখানে। আমরা দেখাবো কিভাবে তিলের খাঁজা তৈরি হয়। আপনারা আমাদের সাথে থাকুন, চলুন যাই।
আমরা তিলের খাজা ফ্যাক্টরিতে এসে দেখি সেটা বন্ধ। তখন আমরা সেখানকার স্থানীয় মানুষজনদের কাছ থেকে ইনফরমেশন পেলাম যে তারা নাকি তাদের সকল কার্যক্রম সন্ধ্যা 7:30 থেকে 8টার মধ্যে চালু করে। তো আমরা ফাঁকা বসে না থেকে পাশেই ছিল ট্যাগোর লজ, তো সেখান থেকে একটু ঘুরে গেলাম এবং সেখানকার সৌন্দর্যটা একটু আপনাদের মধ্যে তুলে ধরলাম। তো এই ট্যাগোর লজকে কুষ্টিয়ার কুঠিবাড়িও বলা হয়। কুঠিবাড়ি মেইনলি হচ্ছে হলো আপনার কুমারখালীর ওই সাইডে, আর এটা হচ্ছে কুষ্টিয়ার কুঠিবাড়ি বলে পরিচিত। তো রবীন্দ্রনাথ ঠাকুর এটা হচ্ছিল তার ব্যবসায়িক কাজের জন্য ব্যবহার করতেন। যখন ব্যবসায়ের কোনো কাজ থাকতো তখন তিনি এখানে এসে থাকতেন। এটি হচ্ছে সেই আমাদের তিলের খাঁজার ফ্যাক্টরি আর কি। দেখুন এটা মাত্র খুলছে, পরিষ্কার পরিচ্ছন্ন করছে ভিতরে। তো তাদের সকল কার্যক্রম শুরু হয় সন্ধ্যা 7:30 থেকে 8টার ভেতরে।
আজকে আমরা আছি কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজার যে ফ্যাক্টরি তার সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত বড় করে লেখা আছে তিলের খাজা ফ্যাক্টরি। তো এখানে এই যে আমার পাশে যে রুমটা দেখতে পাচ্ছেন, এখানে তাদের তিলের খাজা বানানোর সকল কার্যক্রম হয়। তো ভেতরে আজকে অবশ্য আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, বাট রাত্রে আমরা আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো। এখন তাদের কার্যক্রম কেবল শুরু হচ্ছে। যখন রাত ঠিক 8টা বাজবে, ঠিক এসার সময় থেকে তাদের মেন কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। তখন আপনাদেরকে আমি সব দেখাবো। আসসালামু আলাইকুম।
তো গাইজ আমরা এখন চলে এসেছি তাদের রান্নাঘরে এবং এইখানে তারা তিলের খাজার জন্য চিনি জাল করে। আর তাদের চুলাতে এত পরিমাণ আগুন এবং ওই রান্নাঘরটাতে এত গরম, আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো তারা এখানে কি কষ্ট করে কুষ্টিয়ার ঐতিহ্য ধরে রাখার জন্য এই এত গরমের মধ্যে কাজ করে। এই যে এই চিনিটা জাল হচ্ছে আমাদের তিলের খাজার জন্য এই দুই চুলাতেই। এই যে দেখুন চিনি জাল করার শেষে ঠান্ডা করার জন্য তারা চিনিটা কিসের পর ঢেলে রাখছে আমি ঠিক জানি না। যে দেখুন কিভাবে নাড়তেছে তারা অনবরত সেটাকে। দেখুন এটাকে তারা কিভাবে টেনে টেনে লম্বা করে পাতলা করতেছে এবং পাতলা করা শেষে এটাকে তারা কেটে তারপরে তিলের সাথে মিক্স করে এটা প্যাকেট করে দেয় আর কি।
দেখুন তারা এটাকে টেনে লম্বা করে পাতলা করার পরে এবারে এই সমান জায়গাটার উপরে রেখে এটাকে কেটে কেটে এটার সাথে তিল মাখাবে। এই যে এটা কি কেটে দেখুন কি সুন্দর লম্বা করে রেখে দিয়েছে, অনেক লম্বা এটা। এই যে দেখুন সেগুলাকে ছোট করে কেটে এবার তেলের মধ্যে নিয়ে তেলের মধ্যে মাখানো হচ্ছে, যাতে এটার টেস্টটা আরো দ্বিগুণ বেড়ে যায়। তিলের জন্য আসলে এটার নাম তিলের খাজা। তো এই যে দেখুন এগুলাকে নিয়ে তারা তিলের মধ্যে মাখিয়ে এবার সেগুলোকে প্যাকেটিং করতেছে। এই যে দেখুন প্রায় 4 থেকে 5 জন মিলে বেশি, তারও বেশি মানুষ বসে এগুলাকে তিলের মধ্যে মাখিয়ে একজন তিলে মাখাচ্ছে, একজন প্যাকেটে ভরে দিচ্ছে এবং একজন সিল করতেছে এগুলা। এই যে একজন আপনার প্যাকেটে ভরে দিচ্ছে, আর একজন এই যে আগুনের তাপে প্যাকেটগুলোকে সিল করে দিচ্ছে যাতে এগুলো মচমচে থাকে এবং টাটকা থাকে।
মানে এখানে আপনি কত বছর ধরে আছেন?
72 বছর।
72 বছর।
না, 52 বছর চলছে আমরা তো ফ্যাক্টরি করি।
ও, 52 বছরের ফ্যাক্টরি। তো এটা তো কুষ্টিয়ার বিখ্যাত চাচা।
বিখ্যাত, কুষ্টিয়ার বিখ্যাত খাবার।
চাচা, তো এইখানে আপনাদের তাও দিনে কেমন কতটা বানানো হয় খাজা?
এখন 100-200 কেজি,
100-200 কেজি।
আর শীত পড়লে পারা 500 কেজি হবে,
মানে শীতে ডিমান্ড বেশি থাকে বেশি থাকে।
বেশি থাকে।
আর এমনি অন্যান্য অনুষ্ঠানে অনেকে শুনছি নাকি নেয়।
নাই, ওই ঢাকায় স্পেশাল খাজা, জিয়া বোমার খাজা, জিয়া বোমা ডিসি সাহেব কেন খাবে বলে আমার কুষ্টিয়া আসতে কিনে।
ও, ওই জিয়া মোল্লা খাজা। ও আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে স্পেশাল খাজা আছে, নর্মাল খাজা আছে।
জি,
আর এখানে যারা কাজ করছে সবাই আপনাদের সহযোগিতা
হ্যাঁ, আমাদের আগে আমরা বয়স টয়স হয়নি, আমরা ছেলে মেয়ে
আগে মানে এখন যারা একটু বয়স্ক তারা করে, আর এখন আপনারা একটু।
এখন সবাই ঠেকা টুকু দিয়ে।
আচ্ছা আচ্ছা চাচা, আপনার নামটা কি?
আমার নাম সাইদুল হাসান।
চাচা, দেখা হবে একদিন ইনশাল্লাহ আবার। আর চাচা
এটা স্পেশাল খাজা, এগুলোর কোনো
খাবে আচ্ছা
একদম সলিড জিনিস, কোনো ভোগী নেই।
চাচা, নর্মালটার দাম কেমন
ওটা 220 টাকা খুশি,
আর স্পেশালটা 350 টাকা।
350 টাকা। ওই পেন্সিল
আর প্যাকেট গুলো কত করে বেচেন?
প্যাকেট ওই হকাররা নিলে আছে জোড়া 15 টাকা, আর ওটা বেশি 40 টাকা।
40 টাকা জোড়া, এক প্যাকেট 40 টাকা।
না, 10 টাকা কেজি, আর এই 20 টাকা কেজি, ডবল।
আচ্ছা আচ্ছা।
তো গাইস, আমরা তিলের খাজা ফ্যাক্টরি থেকে চলে এসেছি এবং তারা আমাদের দুই দুই প্যাকেট তিলের খাজা গিফট করেছে, মানে তাদের স্পেশাল তিলের খাজা যেটা, তো তারা সেটা আমাকে এদের গিফট করেছে। তো ভেতরে খাওয়ার পরিবেশ ছিল না, প্রচুর গরম ছিল এবং ওখানে মানে খেতে পারিনি যে কোনো কারণে। তো আমরা এখন ট্রাই করতে যাচ্ছি। তো আপনাদের মাঝে খেয়ে দেখি যে এটা কি আসলেই কুষ্টিয়ার ঐতিহ্য ঘেরা তিলের খাজা কিনা। বিসমিল্লাহ। আপনারা দেখতে পারেন আসলে এটার টেস্ট এতটাই সুন্দর, মানে বলে বোঝানো যাবে না, এটা বলে বোঝানোই যাবে না। এটার টেস্ট এক কথায় অসাধারণ। আমরা সাধারণত রেল স্টেশন বলেন, রাস্তায় বলেন এবং বাস স্ট্যান্ডে বিভিন্ন জায়গায় হকারের কাছ থেকে যেই এগুলো কিনে থাকি তিলের খাজাগুলো, সেগুলোর টেস্টের সাথে এটার টেস্ট মানে আকাশ পাতাল ডিফারেন্স যেটাকে বলে আর কি। আপনারা যারা আসতে চান তারা ঠিক সন্ধ্যা 7:30 থেকে রাত 8টা 8:30টার মধ্যে ওখানে উপস্থিত থাকবেন, যদি আপনারা লাইভ
তিলের খাজা বানানো দেখতে চান এবং গরম গরম তিলের খাজা, মানে টাটকা তিলের খাজা, অর্গানিক তিলের খাজা, কুষ্টিয়ার ঐতিহ্যে ঘেরা তিলের খাজা আপনারা ট্রাই করতে চান, তারা অবশ্যই আসুন। আপনাদের সকলকে স্বাগতম। এটা আপনাদের কুষ্টিয়া বড় রেল স্টেশন যেটা, সেটা পার হয়ে একটু সামনেই লেখাই আছে, মানে ওইখানে যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে যে তিলের খাজা ফ্যাক্টরিটা কোথায় এটা। এবং তাদের ব্যবহার আচার খুবই অসাধারণ ছিল, তারা খুবই অমায়িক মানুষ। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে তারা কি কষ্ট করে গরমের মধ্যে তিলের খাজা বানাচ্ছে। তো আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আমাদেরকে ফলো করুন, আমাদেরকে সাপোর্ট করুন এবং নিজে সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালাম।